বিজয়ের বিজয় বাংলাদেশে এ বিজয় গণতন্ত্রের এ বিজয় গণতন্ত্রের আমি জনগণের আজ আমরা সবাই স্বাধীন আমি দেশের সকল জনগণকে জানাই আন্তরিক অভিনন্দন সকল প্রতিবন্ধীকতা মোকাবেলা করে আমরা দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম করেছি রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি অকার্যকর করে দেওয়া সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান এবং দুর্বল পরিস্থিতি পরিস্থিতির মধ্যে আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি আপনাদের স্বত অংশগ্রহণের দেশ গ্রসীগ্র বেশি সময় পর দেশে পুনরায় জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ এবং সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে আর কোনো অপশক্তি যাতে দেশে ফাঁসিবার ক্রাইম করতে না পারে দেশকে রাষ্ট্র পরিণত করতে না পারে এজন্য আমরা সকলে ইনশাল্লাব এবং জামায়াত ইসলাম এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ জমিফুল ইসলাম গণধিকার পরিষদ সহ একান্নটি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল জাতীয় নির্বাচনে অংশ করে প্রতিটি রাজনৈতিক দলকে আন্তরিক অভিনন্দন জানায় গণতান্ত্রিক রাষ্ট্র এবং রাজনীতিতে রাজনৈতিক দলগুলো মূলত গণতন্ত্রের বাকি হয় সরকার এবং বিরোধী দল যে যারা অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করলে অবশ্যই দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠান হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস নির্বাচনে অংশগ্রহণের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই দেশ গঠনে আপনাদের চিন্তা ভাবনা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের পথ এবং মত ভিন্ন থাকতে পারে কিন্তু দেশের সাথে আমরা সবাই এক আমি বিশ্বাস করি কি ঐক্য আমাদের শক্তি বিভাজন আমাদের দুর্বল প্রিয় দেশে জনমনে সৃষ্ট সকল সংশয় কাটিয়ে শেষ পর্যন্ত দেশে শান্তিপূর্ণভাবে একটি অবাধ সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এই জন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে বিশেষ ধন্যবাদ জানাই জনগণের প্রত্যাশিত এই নির্বাচন অনুষ্ঠানের জন্য গণতন্ত্রের ইতিহাসে আপনাদের অবদান স্মরণীয় হয়ে উঠবে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট বিচারিক কর্মকর্তা জনপ্রশাসন সশস্ত্র বাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনী সকল কর্মকর্তা সদস্য এবং রিটার্নিং অফিসার সহকারী রিটার্নিং অফিসার রিজাইডিং অফিসার সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আপনাদের আন্তরিকতা এবং দায়িত্বশীল ভূমিকা ছাড়া অবাধ এবং সুষ্ঠ নির্বাচন সম্ভব হতো আপনাদেরকে অসংখ্য বা এই নির্বাচনে দেশি এবং বিদেশি গণমাধ্যম এবং পর্যবেক্ষক পর্যবেক্ষকদের ভূমিকাও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের প্রতিও রইল অকৃত্রিম শুভেচ্ছা একাত্তরের স্বাধীনতা অর্জনের যুদ্ধ থেকে দু সালে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার যুদ্ধ এই দীর্ঘ সময় দেশ গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে যারা শহীদ হয়েছে হতাহত হয়েছেন যাদের রক্ত মারিয়ে কষ্টে সেরিবে আজকেরই গণতান্ত্রিক বাংলাদেশ সেই সকল বীর শহীদদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা মহান আল্লাহ দরবারে তাদের পাক যারা মানুষের গণ অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে প্রাণ দিয়েছে হতাহত হয়েছেন দেশের গণতান্ত্রিক অনেক জনগণ আপনাদের ভূমিকাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন প্রিয় দেশবাসী জনগণের রায় পেলে বিএনপি রাষ্ট্র মেরামতের রূপরেখা উপস্থাপন করেছে অন্যান্য অন্য গণতান্ত্রিক দল এবং সারা দেশের সঙ্গে মত বিনিময়ের মাধ্যমে একত্রিশ দফা প্রণয়ন করেছিল একত্রিশ দফার আলোকে ঘোষণা করা হয়েছে দলীয় ইশতেহার একই সঙ্গে কয়েকটি বিষয়ে নোট অফ দিয়ে বিএনপি জুলাই সনাদেও সাক্ষ্য আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যাশিত প্রতিটি অঙ্গীকার পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব ইনশাল্লাহ সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বস্তরের নেতা সমর্থক ছাড়াও দেশের গণতন্ত্র জনগণের সামনে আজকের এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দ এমন এক আনন্দ ঘন পরিবেশে অপসীন দেশরথি বেগুন খালেদা জিয়ার অনুপস্থিতি আমাদেরকে করেছে রাষ্ট্র ও রাজনীতিতে জনগণের অধিকার প্রতিষ্ঠান এমন একটি গণতান্ত্রিক সময়ের প্রত্যাশা তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে আকর্ষণ লড়াই করেছিলেন স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদের সঙ্গে কখনো আকোষ করেননি দেশ এবং জনগণের স্বার্থের প্রশ্নে বরাবরই তিনি ছিলেন অটল অবিচল। আমরা আল্লাহ দরবারে মরহমা খালেদা জিয়ার মাহবুবের কামনা করছি প্রিয় দেশবাসী স্বাধীনতার ঘোষকে প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দেশের জনগণ আবারও রাষ্ট্র পরিচালনার ম্যান্ডেট দিয়েছে। জনগণ বিএনপির প্রতি যে বিশ্বাস এবং ভালোবাসা দেখিয়েছেন এবার জনগণের জীবন মান উন্নয়নের জন্য নিরলস কাজের মাধ্যমে জনগণের এই বিশ্বাস এবং ভালোবাসার প্রতিদান দিতে আমাদেরকে ঐক্যবদ্ধ হবে কাজ করতে হবে এবার আমি সারা দেশের বিলীন সর্বস্তরের নেতাদের সমর্থক দের ধন্যবাদ জানিয়ে বলতে চাই শত নির্বাজন নিপ্রণ পর আপনারা রাজপথে আছেন গণতন্ত্র প্রতিষ্ঠার ত সংগ্রামে অতুলনীয় অনর্গল এবার দেশ গড়া পালা দেশ পুনর্গঠনের এই যাত্রায় আপনি আমি আমাদের প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে অবশ্যই আমরা গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার এই বিজয়কে শান্তভাবে শান্তির সাথে দায়িত্বশীলতার মাধ্যমে উদযাপন করেছি নির্বাচনত্ব বাংলাদেশে যাতে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এই জন্য শত মুখেও আমি সারা বাংলাদেশে বিএনপি সর্বস্তরের নেতাকর্মীদের শান্ত এবং সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে কোনো অপশক্তি যাতে পরিস্থিতির সুযোগ নিয়ে কোনো অপ্রতিকর ঘটনার ঘটানোর সুযোগ নিতে না পারে এই জন্য নির্বাচন উত্তর নিরঙ্কুশ অর্জনের পরও আমি সারা দেশে বিএনপি এবং জোরভুক্ত দলের সর্বস্তরের নেতাকর্মীদের বিজয় মিছিল বের করতে নিষেধ করেছিলাম আমরা আল্লাহর তরফে স্বীকৃতি আদায়ের মাধ্যমে বিজয় উৎসব পালন করেছে আমার বক্তব্য স্পষ্ট যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে কোনো রকমের অন্যায় কিংবা বিয়ানি কর্মকাণ্ড আমরা বনকাস্ট করব না ধর্ম ধর্ম বর্ণ কিংবা মন যাই থাকুক কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না ন্যায় প্রণত হবে আদর্শ আইনি শাসন প্রতিষ্ঠা করা না গেলে আমাদের সকল চেষ্টা ব্যর্থ হয়ে যেতে পারে আইনি শাসন প্রতিষ্ঠায় সরকারি দল কিংবা বিরোধী দল অন্য মত কিংবা ভিন্ন মত প্রতিটি বাংলাদেশী নাগরিকের জন্য আইন সমান আইনের প্রয়োগ হবে বিধিবদ্ধ নিয়ম নির্বাচনে একে অপরের বিরুদ্ধে কিংবা এক দল আরেক দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে নির্বাচনের মাঠে হয়তো কোথাও কোথাও নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়ে থাকতে পারে তবে এই ধরনের বিরোধ যেন প্রতিশোধ প্রতিহিংসায় রূপ না নেয় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি দেশে গণতন্ত্রের জনগণের প্রতি আমার আহ্বান আসুন যেভাবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে ভূমিকা রেখেছিলাম একইভাবে এবার দুর্নীতি এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং জনগণের প্রতি জবাবদিহিতার মাধ্যমে আমরা বাংলাদেশ একটি নিরাপদ মানবিক বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠার জন্য যা যে যার অবস্থান থেকে আমরা ভূমিকা রাখি একটি নিরাপদ একটি নিরাপদ মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যাত্রাপথে আমি ভিন্ন দল কিংবা ভিন্ন মতের সকলে সহযোগিতা কামনা করছি বিশ্বের সকল গণতান্ত্রিক শক্তি সকল প্রবাসী বাংলাদেশি এবং দেশের প্রিয় জনগণের প্রতি আবারও বিজয় অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন